তার চাচি শাশুড়িরে নিয়ে বিছানায় শুয়ে রয়েছে। আমি তো দেখে শেষ, মানে আমার মাথার উপর আসমান ভাঙিয়া পড়লো যে শ্বশুর যা মানে শাশুড়ি আর জামাইয়ের কি লীলা খেলা। আমি চিল্লাপাল্লা করতে যাব এই টাইমে আমার স্বামী আমারে মুখ মুখে গামছা মানে মুখের ভিতরে গামছা ভরে দিয়ে এই উড়াধুরা মার শুরু করলো। দোষ করলাম না, কিছু করলাম না, অথচ মার খাইলাম। তারপরেও চুপ থাকলাম, কারণ নিজের স্বামী, নিজের স্বামীর যদি বদনাম করি তাহলে মানুষই ছিছি করবে। তাই ভাবলাম যে যাক, মানুষেরই তো ভুল হয়, হয়তো ভুল সংশোধন করে নিবে এক সময়। তাই চুপ থাকলাম, কিছুই বললাম না। কিন্তু চুপ থাকার যে পরি মানে পরিণতি এটা হবে আমি কোনোদিনই ভাবতে পারিনি। তারপরে কি হলো, এই যে তাদের সম্পর্কটা শাশুড়ি জামাই সম্পর্ক চলতেই থাকে চলতেই থাকে চলতে থাকে। আমি কিছু বললে আমাকে অনেক মারধর করে, অনেক অত্যাচার করে। তখন বলে, আমি একদিন বললাম যে শোনো, তোমার চাচির সাথে যে এই ধরনের আচরণগুলা করতেছো তুমি, তোমার কি শরম করে না? কয় শোন, আমার বাপ আর আমার চাচা তো আমার দাদার মাত্র দুইটাই পোলা, যা জায়গা সম্পদ আছে সব কিছু তো আমরাই ভাগ পাবো। আমার চাচি যদি এখন অন্য জায়গায় বিয়ে শাদী করে তাই তো সব সম্পত্তি সেই নিয়ে চলে যাইব, তার জন্য আমি এই কাজটা করছি। তো আমি তুমি এত নিকৃষ্ট কাজটা তুমি কিভাবে করতে পারলে? তুমি তোমার চাচির সাথে সামান্য কিছু সম্পত্তির জন্যে তোমার চাচির সাথে একটা রিলেশন জড়ালে, সম্পর্ক তৈরি করলে, আজকে বিছানা পর্যন্ত তুমি চলে গেলে। আজ আমাকে তুমি ভালোবাসো না, আজ আমা আমার বিছানায় শও না, যে তুমি চাচির সাথে সম্পর্ক করতেছো, চাচির বিছানায় শুইতেছো, এগুলা কি তোমার হচ্ছে যে কার্যকলাপ কি এগুলা সমাজের চোখে মেনে নিবে? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার কিছু লাইফের কথা বা আমার জীবনের কথা আপনাদের সামনে তুলে ধরছি, সবাই মন দিয়ে শুনবেন। আমার মতো ভুল আপনারা করেন না। আমি যে ভুল করছি সে ভুলের হয়তো সমাধান আমার জীবন দিয়া হয়তো দেওয়া লাগবে কি কি জানি না, কিন্তু আমার মতো ভুল আপনারা করেন না, তাই বলি শুনেন। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে, আমার নাম রিয়া, আমার দেশের বাড়ি খুলনা। বাবা মা ছোটবেলায় মারা গেছে, চাচার বাড়িতে বড় হয়েছি, ওখানে থাকি। লেখাপড়া এইট নাইন পর্যন্ত করছি। পরের বাড়িতে থাকি আর কত লেখাপড়া করা যায়, তার নিজের সন্তানদেরকে লালন পালন করে বড় করবে নাকি ভাইয়ের মেয়েকে বড় করবে, এই ধরনের কিছু ওদের মাথার মধ্যে ছিল। যাই হোক, তো ওগুলা নিয়ে ফ্যাট না, কারণ একটা আশ্রয় পাইছি বাবা মা মরে যাওয়ার পরে, এটাই তো বেশি। এভাবে থাকতে থাকতে বড় হলাম, থাকলাম।
পরে চাচার দুই মেয়ে ছিল, বিয়ে শাদী দিল। একদিন আমারও বিয়ে শাদীর কথাবার্তা চলতেছে, তো আর কি বিয়ে শাদী চিন্তা ভাবনা করতে গেলে বিয়ে শাদী হবে এরকমই কিছু। যাই হোক, বিয়ে শাদী যখন কথাবার্তা চলতেছে বিয়ে শাদী দিতে হবে, যেহেতু মেয়ে হ্যাঁ জন্ম নিয়েছি, বিয়ে তো একদিন করে পরের বাড়িতে যেতে হবে, সারা জীবন তার বাবা মা বা চাচা চাচি আমাকে পালবে না আর খাওয়াবেও না। তো বিয়ে শাদী হইলো, সংসার জীবনে গেলাম, মানে এক গ্রাম থেকে আরেক গ্রামে বিয়ে শাদী দিছে। তো বিয়ে শাদী করার পরে সংসার করতেছি, ছোটোখাটো সংসার। আমার হাজবেন্ড, হাজবেন্ডের ভাই আর আমার শ্বশুর, চাচা শ্বশুর, শাশুড়ি, চাচি শাশুড়ি, এগুলা নিয়েই সংসার, ছোটোখাটো ফ্যামিলি, সব জয়েন্ট ফ্যামিলি। যেহেতু আমি আমার বাবা মা নাই, এই জন্য আমি জয়েন্ট ফ্যামিলিতেই সংসার জীবন পাইছি। আমি খুব সুখী, খুবই ভালো। এরকম করতে করতে সংসার করতেছি, ভালোই একটা লাইফ জীবন পাইলাম। অনেক কষ্টে বড় হওয়ার পরে যে এরকম একটা সুখ পাবো জীবনে হয়তো ভাবতে পারিনি। মেয়েরা অল্প কিছু মানে পাইলেই মনে করে যে অনেক কিছু পাইয়া গেছি, এরকম কিছু। তো যাই হোক, তারপরে একদিন আমার চাচা মানে চাচা শ্বশুর মারা যায়। চাচা শ্বশুর মারা যাওয়ার পরে মানে যেহেতু আমার শ্বশুর আর আমার চাচা শ্বশুর একই এক জায়গাতেই, তাহলে সম্পত্তি তো সব কিছু মানে একই জায়গায় থাকবে, তাই না? কিছু কিছু সয় সম্পত্তি ছিল অবশ্যই। তো চাচা শ্বশুর মারা যাওয়ার পরে কিছুদিন পর আমার হাজবেন্ড তার চাচি শাশুড়ির সাথে সম্পর্কে জড়ায়া যায়। দুনিয়াটা কোথায় আছে তাহলে দেখেন আপনারা, জামাই হয়ে শাশুড়ির প্রেমে পড়ে যায়। বাস্তব কথা। এটা যে কতদিন ধরে চলতেছে আমি কিন্তু টের পাই নাই, আর আমি জানিও না। তারপরে একদিন হঠাৎ আমি আমার মানে চাচা অসুস্থ, তাই আমি চাচির বাড়ি আসছি দেখা করার জন্যে। আমার চাচি খবর পাঠাইছে যে তোর চাচা অসুস্থ, একটু দেখে যাস। পরে আমি আসছি, পরে যেতে যেতে বাড়ি যেতে যেতে রাত হয়ে গেছে। বাড়িতে যা দেখি আমার স্বামী তার চাচি শাশুড়িরে নিয়ে বিছানায় শুয়ে রয়েছে। আমি তো দেখে শেষ, মানে আমার মাথার উপর আসমান ভাঙিয়ে পড়লো যে শ্বশুর যা মানে শাশুড়ি আর জামাইয়ের কি লীলা খেলা। আমি চিল্লাপাল্লা করতে যাব এই টাইমে আমার স্বামী আমারে মুখ মুখে গামছা মানে মুখের ভিতরে গামছা ভরে দিয়ে এই উড়াধুরা মার শুরু করলো।
দোষ করলাম না, কিছু করলাম না, অথচ মার খাইলাম। তারপরেও চুপ থাকলাম, কারণ নিজের স্বামী, নিজের স্বামীর যদি বদনাম করি তাহলে মানুষই ছি ছি করবে। তাই ভাবলাম যে যাক, মানুষেরই তো ভুল হয়, হয়তো ভুল সংশোধন করে নিবে এক সময়। তাই চুপ থাকলাম, কিছুই বললাম না। কিন্তু চুপ থাকার যে পরি মানে পরিণতি এটা হবে আমি কোনোদিনই ভাবতে পারিনি। তারপরে কি হলো, এই যে তাদের সম্পর্কটা, শাশুড়ি জামাই সম্পর্ক চলতেই থাকে, চলতেই থাকে, চলতে থাকে। আমি কিছু বললে আমাকে অনেক মারধর করে, অনেক অত্যাচার করে। তখন বলে, আমি একদিন বললাম যে শোনো, তোমার চাচির সাথে যে এই ধরনের আচরণগুলা করতেছো তুমি, তোমার কি শরম করে না? কয় শোন, আমার বাপ আর আমার চাচা তো আমার দাদার মাত্র দুইটাই পোলা, যা জায়গা সম্পদ আছে সব কিছু তো আমরাই ভাগ পাবো। আমার চাচি যদি এখন অন্য জায়গায় বিয়ে শাদী করে তাই তো সব সম্পত্তি সেই নিয়ে চলে যাইব, তার জন্য আমি এই কাজটা করছি। তো আমি তুমি এত নিকৃষ্ট কাজটা তুমি কিভাবে করতে পারলে? তুমি তোমার চাচির সাথে সামান্য কিছু সম্পত্তির জন্যে তোমার চাচির সাথে একটা রিলেশন জড়ালে, সম্পর্ক তৈরি করলে, আজকে বিছানা পর্যন্ত তুমি চলে গেলে। আজ আমাকে তুমি ভালোবাসো না, আজ আমা আমার বিছানায় শও না, যে তুমি চাচির সাথে সম্পর্ক করতেছো, চাচির বিছানায় শুইতেছো, এগুলা কি তোমার হচ্ছে যে কার্যকলাপ কি এগুলা সমাজের চোখে মেনে নিবে? বা সমাজে কি দেখে আমাকে এই ধরনের কাজ করতে? যে সমাজ মেনে নিল কি নিল না তাতে আমার কিছুই যায় আসে না, তাই বলল। তো আমি এগুলা শোনার পরেও চুপ করে থাকি। আবার আড়ালে যে অনেক কান্নাকাটি করি যে আমার কপালে কি এই ছিল, জন্মের পর বাবা মা চলে গেল, চাচার বাড়িতে বড় হলাম, সুখে শান্তিতে সংসারও করতেছিলাম, কিন্তু সে একটা সন্তান হলো না, কিছু হলো না, তার আগেই এরকম মানে সমস্যার সম্মুখীন হতে হলো। এগুলা দেখতে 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 এক সময় কি করব, আমি ওই বাড়িতে থাকতে পারলাম না, ওদের অত্যাচারে আমি বাড়ি ছাড়া আসতে বাধ্য হলাম। বাড়ি ছাড়া আসার পরে আমি এখন ঢাকায় কাজ করতেছি, গার্মেন্টসে আছি। খুব ভালো নাই, খুব খারাপও নাই, মোটামুটি সুখে শান্তিতে আছি। কিছু জীবনের শিক্ষা পাইলাম। আর আমার যদি গল্প আপনাদের শুনে ভালো লাগে তাহলে আপনারাও সে অনুযায়ী কাজ করবেন যে।